পরের কথা যারা আদায় করে কিন্তু রাসুল সাল্লা সাল্লামের পদ্ধতিতে করে না তারা কেমন এদের ব্যাপারে আল্লাহ আল্লাহতাল হুঁশিয়ারি সাবধান বাণী ফওয়াই লুল মুসল্লিন আল্লিন রহমান হিম শাহন ধ্বংস সুনিশ্চিত তাদের জন্য ওয়াইল নামক জাহান নামে যাবে তারা যারা আমনোযোগ সহকারে সলাত আদায় করে যারা ঠিক ঠিক সলাত আদায় করে না তাদের জন্য ওয়াইল নামক জাহান নাম সুনিশ্চিত তারা এই জাহান নামে যাবে সলাত আদায় করার পরেও রাসুল সাল্লাহ সাল্লাম বললেন সবচেয়ে খারাপ চোর নিকৃষ্ট চোর যে তার সলাদ চুরি করে সাহাবিগণ বললেন কাই ফেয়াসরক সলাতে হি আল্লাহ নদী মানুষ তার সলাত কীভাবে চুরি করতে পারে সলাত কি চুরি করার জিনিস তখন রাসুল সাল্লাহ সাল্লাম বললেন মাল্লা নিতুম রুকু হা অলা সুজুদা হা যে ব্যক্তি রুকুশিজদের ঠিক মতো আদায় করলো না সে হচ্ছে সলাৎ চোর ঠিক মতো যদি আমি আদায় না করি তাহলে আমি সলাদকে চুরি করলাম একজন সাহাবি মসজিদে ঢোকে দূরে কাত সলাত আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল আল্লাহ রসুল বললেন সল্লি ফেন্নে কালাম তুসলি তুমি সলাত আদায় করো তুমি আদায় করো করনি লোকটি আবার দূরে কাত সলাত আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল রাসুল সাল সালাম বললেন তুমি সল্লত আদায় করো তুমি সলত আদায় করনি লোকটি আবার দু সলাত আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল রাসুল সাল সালাম বললেন তুমি সলত আদায় করো তুমি করো করনি তখন লোকটি বলছে আল্লিমনি নিকাঈ ফসল্লি কীভাবে সল্লত আদায় করতে হবে সেটা আপনি আমাকে দেখিয়ে দেন আমি তো চেয়ে ভালো করে সলাত আদায় করা জানি না তখন রাসুল সাল্লাম তাকে বলে দিলেন সিজদার কথাটি সম্মানিত দিনী ভাই বোন আপনাকে এই অংশে যেটা বলতে চেয়েছি সেটা হলো এই রাসুলসলাই সাল্লাম তাকে বললেন না যে তোমার সলাত হয়েছে তবে খুব একটা ভালো হয়নি তিনি সরাসরি নাকচ করে দিলেন যে তোমার সলাত হয়নি অথচ সাহাবি নগদ তিন তিনবার সলাত আদায় করলেন আরও কথা আবু সাহেব খুদ্রি আলী শোনো পূর্ব দিক থেকে কতগুলি লোক বেরো হবে তারা কোরআন মাসিদ পড়বে কিন্তু কোরআন মাজিদের সারমর্ম তাদের কণ্ঠ নানির নিচে যাবে না তারা এত বেশি সলা তাদায় করবে তোমাদের সলাত তাদের কাছে কিছুই না শোনো তারা এত বেশি শ্যাম পালন করবে তোমাদের শ্যাম তাদের কাছে কিছুই না তারা এত জিকিরাজার করবে যে তোমাদের জিকির আজকার তাদের কাছে কিছুই না আবু শোনো তোমরা যদি তাদের পাও তাহলে তাদের হত্যা করো এমনভাবে হত্যা করবে আদ শামুদকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে সাত করে দেওয়া হয়েছে আজ সামুদকে যেভাবে থেকে করে সমলে নষ্ট করা হয়েছে এইভাবে তুমি তাদেরকে হত্যা করো যারা হত্যা বিচারের মাঠে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে সম্মানিত দিনী ভাই বোন এক খেলে একটু খেয়াল করেন আমি আপনাকে বলতে পারছি না এই নামাজি সে নামাজি তবে রাসুল সালাম বলেছেন এক শ্রেণীর হত্যা করতে হবে হাদিস বোখারি মুসলিম এক শ্রেণীর সলাতা দায়কারীকে রাসুল সুলে সালাম হত্যা করতে বললেন এ কথা ঠিক যদিও আপনাকে আমি বলতে পারছি না এই দল সেই দল যদিও আব্দুরব খুলনা সেই কালে বলে গেছেন এই দল টঙ্গির দল রাহ মহুল্লা এভাবে তিনি খোলা মাঠে ঘোষণা দিয়ে গেছেন কিন্তু আমরা আপনাকে ওইভাবে না বললেও আপনাকে বলতে চাচ্ছি এটা জরুরি সাল্লাম কি বলেছেন হত্যা করতে বলেছেন কিভাবে সলাত আদায় করবেন এক খেলে আমার দিকে চেয়ে থাকুন আমি বাস্তব সলাত আদায়ের পদ্ধতি দেখাতে যাচ্ছি রাসুল সুল্লাহ সাল্লাম বললেন সল্ডু কামারিউসল্লি পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো এখন তো মোহাম্মদ সাল্লাম বেঁচে নেই তা আপনি কীভাবে তাকে দেখে সলাত আদায় করবেন তিনি দুনিয়া থেকে চলে গেছেন বলে গেছেন যে আমি কোরআন মসজিদ রেখে গেলাম আমার হাদিস রেখে গেলাম এই দুটা যতদিন শক্তভাবে ধরে থাকবে ততদিন ভুল পথে যাবে না তাহলে আপনাকে এখন সহি হাদিস দেখেই সলাদ ঠিক করতে হবে সহিদিশের ব্যাপারে আপনাকে আমরা রিয়াজুসলেহীন পড়তে বলি সহিদিশের ব্যাপারে আপনাদেরকে আমরা বোখারি মুসলিম গ্রন্থ পড়তে বলি